মা কোনোদিনও চাইনি আমি কাজ থামিয়ে রাখি, কারণ আমি একটা কাজ পেতে গেলে কতটা স্ট্রাগল করেছি সেটা আমার মায়ের থেকে বেশি কেউ জানে। আমি কাজগুলো ক্যান্সেল করবো কি করেও জানি না, কারণ আমি যদি শুটিং না করি নন টেলিকাস্ট হয়ে যাবে। এক্সিবিশনটায় আমার একটা প্রায়ার কমিটমেন্ট ছিল সমস্ত পুরো ব্যাপারটাকে সামলে দেওয়া।
হুম।
যদি কেউ ভাবে যে বাবা মা দুদিন আগে মারা গেল এত কাজ করে বেড়াচ্ছে, তাতে আমি বলবো যে আমি যদি কাজ না করি আমার তো চলবেও না। মানে পয়সার জন্য সবসময় নয়, কিন্তু আমি কাজ করছি বলে আমার আহ, আমি ওটাকে ভুলে থাকতে পেরেছি। কিন্তু এই মুহূর্তে যেটা এইরকম অভিনয় তো কোনোদিন, মানে আমার তো মনে হচ্ছে সিনই চলছে, খুব খারাপ একটা সিন চলছে, এবং কেউ একটা কাট বলবে আর আমি আবার আমার মায়ের সঙ্গে বসে থাকবো।
সময়টা একটু খারাপ, অবশ্যই মন খারাপের বিষয় আমার জন্য অবশ্যই না, এমন একজন আহ, যিনি বহু দিন ধরে বহু বছর যেমন অভিনয় করেছেন, তার ব্যক্তিগত জীবনেও খুব একটা ভালো যাচ্ছে না। আর অবশ্যই আমিও ব্যক্তিগতভাবে খুব ভালো করে তাকে চিনি, আর অবশ্যই তার পরিবারকেও খুব ভালো করে জানতাম। আর যার কথা বলছি অবশ্যই বুঝতে পারছেন, অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় আমার সাথে। আহ, প্রথমেই অবশ্যই আহ, স্বাগত। আর খুব মন মন ভালো করে কিছু বলতে পারছি না। আহ, এই পরিস্থিতিতে অনেক কমিটমেন্টস তোমাকে মেনটেন করতে হচ্ছে, বহু জায়গায় যেতেও হচ্ছে। আহ, অবশ্য অভিনেত্রী হিসেবে বা একজন সন্তান বা মেয়ে হিসেবে আহ, কতটা কঠিন?
কঠিন, কারণ দেখো আমরা তো আসলে বিক্রি করি ইমোশনটাকেই, তো সমস্যা হয়ে যায় যে ভেতরের ইমোশন, ভাবো ভেতরে খুব ঝড় উঠেছে, কিন্তু ইমোশনালি দেখাতে হচ্ছে তুমি খুব খুশি আছো, তো সেটা একটা ডিফিকাল্ট জার্নি আমি বলবো। আর এইটা তো আমি কি বলবো বলতো, এটা যে এই এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেছে সেই শুধু বুঝতে পারবে। কিন্তু আমি এইটুকু জানি মা কোনোদিনও চাইনি আমি কাজ থামিয়ে রাখি, কারণ আমি একটা কাজ পেতে গেলে কতটা স্ট্রাগল করেছি সেটা আমার মায়ের থেকে বেশি কেউ জানে না। তাই যে কমিটমেন্ট গুলো আমার রয়েছে সেগুলো তো আমায় ফুলফিল করতে হবেই।
হুম।
আর আমি আর একটা জিনিসও বা- বুঝতে পারছি, আমি যদি এখন কাজ না করে, উচিত নয় কাজ করা, মানে আমি কাজগুলো ক্যান্সেল করবো কি করেও জানি না, কারণ আমি যদি শুটিং না করি নন টেলিকাস্ট হয়ে যাবে। এক্সিবিশনটায় আমার একটা প্রায়ার কমিটমেন্ট ছিল সমস্ত পুরো ব্যাপারটাকে সামলে দেওয়ার।
হুম।
আমার অনেক বন্ধু,
শুধু তাই না, অ্যাডভান্স অনেক সময় নিয়ে নেওয়া হয় অনেক আগে,
যেমন আমি অ- ওরা, হ্যাঁ একদমই তাই, একটা আমার নেক্সট উইকে একটা ইভেন্ট আছে যেটা ওরা আমার দু তারিখ ছিল, মা চলে যাওয়াতে তাহলে ওরা পিছিয়ে দিয়েছে। যারা বুঝেছে তারা পিছিয়েছে, চেষ্টা জি বাংলা যেমন চেষ্টা করেছে আমাকে যতটা কম সাপোর্ট দেওয়ার, আহ এখানেও যেমন ওরা চেষ্টা করেছে, আমি যেমন সবসময় থাকতে পারছি না, আমি এখানে এদের সাথে এই এক্সিবিশনটা অর্গানাইজ করা সত্ত্বেও আমি খুব কম সময় দিচ্ছি।
সাপোর্ট দেওয়ার।
কিন্তু আহ, আসলে যে জিনিসটা ঘটে গেছে এই মুহূর্তে জীবনে, সেটা তো মানে আমি কি বলবো, আম- মানে এই লস অফ ওয়ার্ড হয় না, মানে আমি সত্যিই জানি না কি বলবো। এবং কি দেখো বাইরে তো আনন্দ, এখন পয়লা বৈশাখ আসছে, মানুষ আনন্দে মেতে রয়েছে, শপিং করছে, বড় এক্সিবিশন, একটা খুব যত্ন সহকারে তৈরি করা এক্সিবিশন,
হুম। হুম।
আমি ভালো নেই, কিন্তু সেই ভালো নেইটা তো মানুষকে বোঝাতে পারবো না। অ্যান্ড দ্বিতীয়ত আমায় যদি কেউ ভাবে যে বাবা মা দুদিন আগে মারা গেল এত কাজ করে বেড়াচ্ছে, তাতে আমি বলবো যে আমি যদি কাজ না করি আমার তো চলবেও না। মানে পয়সার জন্য সবসময় নয়, কিন্তু আমি কাজ করছি বলে আমার আমি ওটাকে ভুলে থাকতে পেরেছি। আর এই উইভার্স অফ ইন্ডিয়া নিয়ে কাকলিদি, দেবদত্তা, আমি অনেক দিন ধরে খুব যত্ন সহকারে তৈরি করা একটা ইভেন্ট, একটা এক্সিবিশন তিন দিন ধরে চলছে সুধা হলে পাঁচ ছয় সাত।
হুম হুম।
এবং যেহেতু যত্ন দিয়ে তৈরি, যত্ন করে তৈরি করেন না, মানে ওরা আমাকে একেবারেই জোর করেনি, আমি না এলেও হয়তো ওরা কিছুই বলতো না, কিন্তু আসাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, আমার ডেডিকেশনের মধ্যে পড়ে, এথিক্স এর মধ্যে পড়ে, তাই আমি এসছি, পাশে আছি।
কিছুই বল শুধু তাই না, তুমি আহ, ঠিক তোমার এই দু- যে ঘটনাটাই হয়েছিল তার সেই আগের দিন বা পরের দিন, আমি যদি ভুল না করি, তোমার অলরেডি একটা লাউঞ্জ বা কোনো রেস্টুরেন্টে তোমার একটা ইভেন্ট ছিল, সেটা তুমি ক্যান্সেল করেছো। বাট প্রতিদিন তো বোধহয় ব্র্যান্ড বা কোম্পানিজকে না বলতে পারো না যে আমি আসতে পারবো না এই পরিস্থিতি।
আমি বেশ অনেকগুলো শুটই পোস্টপন করে রেখেছি, সেটা তো কিছু করার নেই, কারণ এখন তো একটু তো বাড়িতে সময় কাটাতে হবে। আহ কিন্তু ওই বুঝতে গেলে, দেখতে গেলে দেখে মনে হয় প্রচন্ড বাহ দেখেছো কিরম ফুর্তি করছে, কিন্তু আসলে দেখুন যা হারিয়েছি আমি হারিয়েছি, আমি জানি আমি কাকে হারিয়েছি। আর এগুলো নিয়ে এত কথা না বলাই বেটার, তাই না?
আচ্ছা, এই পরিস্থিতিতে একটা জিনিস তোমাকে আমি জিজ্ঞেস করবো, কি আলোচনা করছে না করছে এটা আমাদের তো সারা জীবনই চলতে থাকবে। সেটা হলো যে অভিনেতাদের বা শিল্পীদের বাস্তব জীবনে মানে তাদের খারাপ সময়তেও খুব বেশি অভিনয় করতে হয়, যেটা তোমার এখন হেসে কথা বলতে হচ্ছে।
আমরা সবাই করি, অ্যাকচুয়ালি দেখতে গেলে আমরা প্রত্যেক মানুষ প্রত্যেক সময় অভিনয় করছি, কিন্তু এই মুহূর্তে যেটা এইরকম অভিনয় তো কোনোদিন, মানে আমার তো মনে হচ্ছে সিনই চলছে, খুব খারাপ একটা সিন চলছে, এবং কেউ একটা কাট বলবে আর আমি আবার আমার মায়ের সঙ্গে বসে থাকবো। কিন্তু মানে আমি আসলে এখনো রিয়েলাইজ করিনি, মানে আমি রিয়েলাইজ করার সময়টাও পাইনি, আমি বোঝার চেষ্টাও করছি না কি ঘটেছে, আমি দৌড়চ্ছি শুধু, যাতে ভুলে থাকতে পারি বোধহয়।
অনেক বছর ধরে তোমাকে চিনি, তা আমি তোমার পুরন ভবানীপুরের বাড়িতেও গিয়েছি। এই পরিস্থিতিতে তো আর কোনো মানে একটা হ্যাংওভারে মানুষ থাকে, তো কোন জিনিসটা বেশি মনে পড়ছে?
ওই মায়ের আগেও এক বছর ধরে ভুগছিলেন, আমার সঙ্গেই ছিলেন, এখন একটু বেশি করে সঙ্গে আছে। এখন মানে আমি এই ফিলিংসটা কাউকে বোঝাতে পারবো না, আমি ভালো নেই এইটুকুন আমি জানি। কারণ নিজেকে জিজ্ঞেস করে আমি জানি আমি ভালো নেই, আমি কেন আমার পরিবারের কেউই ভালো নেই, ভালো থাকা যায়ও না, কি করে ভালো থাকবো? কিন্তু মা যেখানে গেছেন, মা যা কষ্ট পাচ্ছিলেন হয়তো মা শান্তি পেয়েছে। এবার কি হয় ওই পারে কি ঘটছে কমিউনিকেটও তো করতে পারছি না, আমি তো জানিও না মা কেমন আছে। মানে আমার তো গুগল সার্চও মা, এনসাইক্লোপিডিয়াও মা, রান্না শেখাচ্ছেও মা, সবই মা।
একদমই, বাড়িতে সবকিছু তোমার মাই দেখতো যতদিন বাড়িতে থাকতো, এই বাড়িতে থাকতো।
একদম মানে এবং মানে ভাবলে একটা ওই লাগছে যে মায়ের রান্না খেতে পাবো না। এবার দেখো এখন না লাস্ট একটা মাসে এত মানুষকে চলে যেতে দেখলাম, মানে এত কাছ থেকে মৃত্যুকেই প্রথমবার আমি দেখলাম আসলে।
আমার মতো হয়তো এরকম অনেক মাতৃহারা সন্তান আছে, পিতৃহারা সন্তান আছেন, এবং আমি বিশ্বাস করি যে তারা ভালো থাকুক, মাদের মা বাবার আশীর্বাদে তারা সমৃদ্ধ হোক, ব্যাস আর কি।
একদমই। আর আহ, কোন কথাটা, এটা অবশ্যই এই টাইমে আমি এত কিছু এলাবোরেট করছি, আমার নিজেরও খারাপ লাগছে, বাট যেহেতু আমরাও এটা কাজই করছি, তো সেখানে একটা জিনিস আমি জিজ্ঞেস করবো যে মা শেষ কি এমন কথা যেটা তোমার খুব বেশি মনে পড়বে, যেটা শেষের দিকে বলেছে?
আমার মা খুব আহ, মানে গাইড করে যেতেন। মা চলে যাওয়ার পর কি কি করতে হবে সেটা সবটা আমায় বুঝিয়ে দিয়ে গিয়েছিলেন, সেই অনুযায়ী আমি চলছি। কিন্তু অনেক কিছু আবার বলে যায়ও নি। এবার কি হয়, প্রত্যেকটা ডিসিশনের সময় আমার মায়ের গলা কানের সামনে বাজছে এবং তারপর আমি কাজ করছি। এর কিছু বেশি বলার নেই রে রেক্স।
একদম।
মানে মানে অনেকেই তো মা হারিয়েছে এবং আমি বিশ্বাস করি যে হারিয়েছে সে জানে কি হতে পারে, এবং তারপরেও আমি এখানে এসেছি, এক্সিবিশনে এসেছি এবং কাজ করছি, এটাই বড় পাওয়া আর কি।
মানে
মানে আমি যে নিজের কষ্টটাকে জয় করে এগিয়ে যেতে পেরেছি, জয় করতে পেরেছি কি জানি না, জানি না, আমি হয়তো একা বসলে কাঁদবো, আমি কাঁদি, আমার কান্না আসছে না আমার।
একদমই অভিনেত্রীরা কাঁদে না, এটাই মানুষের ধারণা এটা, অ্যান্ড সেখানে সিনের মধ্যেই কাঁদতে হয়, এটাই তাদের ধারণা, এটাই সমালোচনাটা বেশি হয়।
না না, কাঁদতে নেই,
আর একটা বিষয় খুব পরিষ্কার বুঝলাম যে একজন মা আরেকজন মা যে এখন রয়েছে তাকে আরো স্ট্রং করে দিয়ে গেছে, আর এই সময় স্ট্রং থাকতে হবে। আর আমরা ক্যামেরার সামনে কখনো অত বেশি সবকিছু প্রকাশ করতে পারি না, আর করবো না, সবকিছু আমাদের করেই যেতে হবে। আর তোমাকে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য বার্তা দেবো, আর ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার আহ, কিয়াকে আরো ভালো রাখার চেষ্টা করবে। আর কিয়াকে কি এখন একটু আহ মুমূর্ষু লাগছে বা ও খুব মন খারাপ?
এত ছোট না, ও এখনো বুঝতে তো পেরেছে, আর যত কম জিজ্ঞেস করবো তত ভালো।
বুঝতে পারিনি। এই ডিজাইনার, এই যে পুরো ডিজাইনার কালেকশন, নানান রকমের জিনিস দেখলে এখানে এসে, তাদের বিষ- আহ, বিষয় কি বলবে?
দেখো, গুমটি তো দারুণ কালেকশন নিয়ে এসছে। জয়া মিশ্রা আমার বন্ধু, ওর একটা স্টল আছে। আমার চিরশ্রী বুটিক বলে আমার বড় ননদের একটা স্টল আছে। আমার নিজের একটা স্টল আমি আজ থেকে লঞ্চ করেছি।
বাহ,
এটা আসলে অনেক প্ল্যান ছিল, বাট মা চলে যাওয়াতে
এটা কি মাকে উৎসর্গ করবে?
দেখতে গেলে তাই কোনি অ্যান্ড কিয়ার নাম, কিন্তু এটার একেবারে এমন একটা ব্র্যান্ড যেটা মায়ের সঙ্গে মেয়ের বন্ডিং। কারণ কিয়া অনেক সময় আমার জামা পরে দৌড়োদৌড়ি করে, আমরা অনেক শুট করেছি একই রকম জামা পরে, সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে বলা যেতে পারে।
হুম।
কারণ একটা মেয়ে চায় তার মায়ের মতো হয়ে উঠতে, আর মা চায় তার সন্তান যেন তার মতো হয়। সেই জায়গা থেকে এই ভাবনা মোটামুটি একেবারে ব্রিদেবল ব্র্যান্ড নিয়ে সেটা লঞ্চ করেছি।
আহ, আরো বেশ কিছু ভালো ভালো শাড়ি এসছে এবং আমি দারুণ লাগলো। অঞ্জলির ভালো স্টল রয়েছে, দারুণ দারুণ সব স্টল রয়েছে এবং এখন এই মুহূর্তে এখানে ডক্টরস একটা কনফারেন্স শুরু হতে চলেছে। আহ ফুটফল ভালো, আহ, পাঁচ ছয় সাত আশা করছি ভালো সেল হবে এবং আহ, মানে আমার এক্সিবিটার্সদের জন্য শুভেচ্ছা রয়েছে এবং কাকুলি দি, দেবদত্তা এরা অনেক খেটে এটা তৈরি করেছে, তাদের জন্য শুভেচ্ছা।
একটা বিষয় মানে তোমাকে কাজই তোমাকে আবার নতুনভাবে ভাবনা বা চেষ্টার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর অবশ্যই এখানে কি কি থাকছে একটু ডিটেলে যদি বলে দাও দর্শকদের, তোমার ব্র্যান্ডে কি থাকছে আগামী দিনে?
আমার ব্র্যান্ডে আমি না কোল্যাব করছি অনেক অনেক ডিজাইনারদের সঙ্গে। আমার আর কি আর অনেক জামা মানুষের পছন্দ হয়েছে, তাই ওই বার্থডে গাউনস যদি কেউ বানাতে চায়, মা এবং মেয়ে একরকম, আহ, বা কোনো ক্যাজুয়াল ওয়্যার মা এবং মেয়ে একরকম, সেগুলো আমি আস্তে আস্তে আমার ইনস্টাগ্রাম পেজে শেয়ার করতে থাকবো এবং আহ, আমি আশা করছি মানুষের ভালো লাগবে এবং তারা আমায় সরাসরি যোগাযোগ করতে পারলে আমি ডিরেক্টলি ডিজাইনারদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো, সো that they can মানে নিজের পছন্দ মতো জামা নিজের জন্য এবং নিজের মেয়ের জন্য তৈরি করে নিতে, ছেলে বা মেয়ের জন্য তৈরি করে নিতে পারে।
তুমি তোমার যোগাযোগের মাধ্যমও বলে দিতে পারো, যে মাধ্যমে তোমাকে যোগাযোগ করতে পারবে।
আমার ইনস্টা হ্যান্ডেলের মধ্যে দিয়ে ওরা ডিএম করলেই আমরা যোগাযোগ, আমাদের যে আমার যে আহ, যারা আমার কাজ সামলায় তারা যোগাযোগ করে নেবে এবং তারা ডিরেক্টলি ভেন্ডারদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে এবং আপনাদের ঠিক যেমনটি দরকার, যেমনটি আপনি আপনার মেয়েকে সাজাতে চান, নিজেকে সাজা- সাজাতে চান, সেরকম তৈরি করে দেওয়া যায়।
Thank you.
Thank you.
আর নিজের আহ, খেয়াল রাখো আর ভালো থাকো, রাখার চেষ্টা করো। আর অ- অবশ্যই রেক্স স্টুডিওজ ইন্ডিয়াতে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। দেখতে এখন REX studios India.